না, আজ আর কোনো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। আজকের একটা বিশেষ দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। গত 27শে নভেম্বর বুধবার ছিল আমার বড় মেয়ের বিয়ে। সেই উপলক্ষে সোমবার দিন ওকে আইবুড়ো ভাত খাওয়ালাম। ওর সাথে আমার বড় জামাইও এসেছিল। ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম, ঘরানা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ওকে খাইয়েছিলাম। বেশি আয়োজন করার তখনও সময় হয়ে ওঠেনি, কারণ বিয়ের তোড়জোড় যে একেবারে তুঙ্গে। যৎসামান্যই একটু আয়োজন হয়েছিল, তবে ওর পছন্দ মতো ভেটকি মাছের পাতুরি ওকে আইবুড়ো ভাতে দেওয়া হয়েছিল। সেটা পেয়ে ওর খুশি তো মানে দেখার মতোই ছিল। ওর বাবাও এসেছিল। ওর বাবা এসেই প্রথমে ওকে মালাটা পরিয়ে দিল। তারপর এই যে সামনে কেকটা দেখছেন, এটা কিন্তু আমরা আয়োজন করিনি, এটা আমার বড় জামাই এনেছিল ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এখন আশীর্বাদ পর্ব চলছে। ওর বাবা প্রথমে আশীর্বাদ করে নিল, তারপরে আমার পালা। আর আমার ছোট্ট নাতি অংশুও এসছে কিন্তু ওর মাসির আইবুড়ো ভাতে। এবার আমার পালা ওকে আশীর্বাদ করার। আপনারাও কিন্তু ওকে আশীর্বাদ করবেন, ও ওকে নয়, ওদের দুজনকে, যাতে ওদের বিবাহিত জীবন ও আগামী জীবন খুব সুখের হয়। ভিডিওটা একটু লং হয়ে গেল, কিন্তু তাও কিছু কেটে দিতে মন চাইলো না, কারণ এটাই আমার কাছে পরে স্মৃতি হয়ে থাকবে। এরপর কেক কাটিংয়ের পালা। আসলে মেয়ে চেয়েছিল জামাই যে কেকটা ওর জন্য এনেছে সেটা ও আর জামাই দুজনে মিলে একসাথে কাটবে। জামাইয়ের তো আইবুড়ো ভাত দিতে নেই, তাই ওই আইবুড়ো ভাত লেখা কেকটাই ও জামাইকে দিয়ে কাটিয়ে আজকের দিনটা সম্পূর্ণ করতে চেয়েছিল। হাসি, আড্ডায়, কান্নায় সব কিছু মিলিয়ে আজকের দিনটা শেষ হলো। তবে রান্নার ভিডিও আসতে একটু দেরি হবে, কারণ আমি ভিডিও করতে পারি না, আমার মেয়েই আমাকে করে দেয়। ও কবে সময় করে আসবে তবে ভিডিওগুলো পরপর ছাড়া যাবে। আপনারা একটু অপেক্ষা করবেন আর আমাদের পেজ ও চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা। আর ওদের আশীর্বাদ করতে ভুলবেন না কিন্তু আগামী দিনের জন্য।